তো এদিকে মানু ওকেও বাড়ি দিয়ে গেছে কাকা, কারণ ও থাকতে চাইছিল না ওই জন্য। তো এসে এখন সব খিদে পেয়েছে বলে একটু মুড়ি চিবাচ্ছে বসে বসে। তাই বললাম ভাতটা খাইয়ে নিতে, তো ওইদিকে তরকারি না হলে তো খাইয়ে দিতে পারছি না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি প্রায় 10টা এরকম 10-15 হবে এখন থেকে শুরু করছি। তো এখন বাইরে বসেছে দেখতেই পাচ্ছ, আর বাইরে হাওয়ার আওয়াজ পাচ্ছ তোমরা নিশ্চয়ই, কারণ বাগান দিকটা এত পরিমাণে ঠান্ডা। আর যেহেতু রোদ্দুরটা হালকা উঠেছে আজকে, সেরকম রোদ্দুর অতটা নেই, কিন্তু এই হাওয়ার জন্য এমনিই রোদ্দুর বোঝা যাচ্ছে না। আর বিশেষ করে বাগান দিকটা যে কী ঠান্ডা, কি বলবো, মানে কি ভালো লাগছে। দেখো হাওয়ার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো। ওই পিছনে দেখো গাছের আওয়াজ, মানে গাছ পাতা নড়ছে আর কি। তো যাই হোক, এখানটা ওই জন্য বসে আছি। তো ফ্যান ছেড়ে প্রথমে একটুখানি মোবাইলটা চার্জ ছিল না, আর ওই ভিডিওটা আপলোডে দিচ্ছিলাম বলে তো ঘরে ছিলাম, মানে আমার ঘরে আর কি নেট আর কি ভালো। তো তারপরে দেখলাম যে যা চার্জ হয়েছে ভালো হয়েছে, বাইরের দিকে গিয়ে বসি। তো এখন আপাতত দুটো খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ ভাই বাড়ি এসেছিলো, সে কালকের মতো ঝড় হচ্ছে আজকেও। তো ভাই বাড়ি এসেছিলো, তো এসে ওকে ভাত দিতে বললো বলে তো ভাবলাম দুটো খেয়ে নিই। আর এদিকে মানুর এমনি সকালে একটু ও মানে ওকে একটু ম্যাগি খাইয়েছে মা, একটু ডিম দিয়ে করে দিয়েছিলো। আর এমনি আপাতত কিছু খায়নি, তো ওকে একটু দেখি ভাত খাওয়ানো হবে। তো মা বললো আস্তে আস্তে ও খাক, কী বলতো সবসময় আমি খাওয়াই দিই, মাঝে সাঝে ওকে নিয়ে বসাই, কারণ একা একা মানে খাওয়া দাওয়া করতে শিখুক আর কি। এমনি তো খেতে চাই না যতক্ষণ আর চিল্লামিল্লি করি আর কি। আর ওদিকে বাবাও বাড়ি এসে আজকে মাছ টাছ নিয়ে চলে এসেছে। বাবা এমনি সকাল সকালই বাড়ি এসে দেরি হয় না অবশ্য, তোমার যেহেতু পাড়ায় বিক্রি করে তো তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো নিয়ে এসে তো মাছ টাছগুলো মা আমাকে কাটতে বলছিলো, তাই আমি বলছি কাটছি পরে, একটুখানি বসে এইখানটায় আগে। মা ওইদিকে ঘরের কাজ করছে। আর এমনি সকাল থেকে আজকে আমি আপাতত কোনো কাজ করিনি, মাই সব করছে, কারণ আমি ভিডিওটা একবার আপলোডে বসিয়েছি, তো 90% পর্যন্ত হয়ে আবার আপনা আপনি দেখি 30%-এ চলে এসছে। তো ওই জন্য আর কি এইসব করতে করতেই আর কি সময় হয়ে গেল। তো এইদিকে এই আমি একটা খেয়াল করলাম, দেখছি আমার কান, এই ভিডিওটা অন করা মাত্রই দেখছি আমার একটা কানে কানের নেই, একটা কানে কানের আছে, তার মানে মনে হচ্ছে খুলে পড়ে গেছে বিছনায়। তো যাই হোক, পরে খুলে দিচ্ছি, নাহলে খুলতে পারবো না। আর ওটা কীভাবে খুলে গেছে কে জানে। তো এদিকে দেখি এখানটা একটু কিছুক্ষণ বসে থাকি, তারপর দেখি মা ওইদিকে কী করছে না করছে, ঘরের দিকে পিঁপড়ে পড়লো গাছ থেকে, কী করছে না করছে। তো এদিকে মা এখন এই যে এইখানটায় যেহেতু বাবা সব মাটি দিয়ে আগামীকালে দেখালাম যে সব সমান করেছে, তো ওই জন্য মা আর কি এখানে সব মাটি দিয়ে না ভালো করে আর কি সেই একটু নেপে মতো নিচ্ছে আর কি। গোবর দাও নি না, শুধু মাটি দিচ্ছে বলো মা। তো এই যে
গোবর দেয়নি, ফাটে যদি তখন তো গোবর দেওয়া যাবে না,
হ্যাঁ ও, আর এই যে ওই ঠাকুরের সিংহাসন ওই পর্যন্ত ওখানে সব পাতলা মতো ছিল, মানে একদম নিচু মতো ছিল, যেটা ওই সাইডটা আছে আর কি।
বাড়ি গোবর দেওয়া যাবে।
তো সেটা এখন এই সব মাটি কেটে সমান করে নিয়েছে, দেখো এই দেখো সেটা সমান মতো হয়ে গেছে। নাহলে ওই উঠতে অসুবিধা হতো, এখান থেকে সমান মতো করে নিয়েছে, একদমই অসুবিধা নেই আর।
তো এদিকে দেখো ওই যে দুটো ছেলে চলে যাচ্ছে, তো ওরা আর কি যেহেতু গ্রামের শীতলা পুজো, তো তার জন্য আর কি বিল দিয়ে গেছে পুজোর জন্য আর কি, চাঁদা দেবো। তো আজকের দিনই, অন্য দিন আমরা দেবো দেখি। তো এদিকে দেখো মানু বাবার সঙ্গে দোকান থেকে বাড়ি এসছে। তো এসে আর কি তোমার ও আর কি কি খাবার নিয়ে এসছে মনে, তো সেটা খাচ্ছে। ওই আমি যেখানটায় বসেছিলাম আগে সেইখানটায় ও বসেছে, আর আমি একটু ভিতর দিকে এসে বসেছি, অনেকটাই দূরে এসে বসেছি। আর এইদিকে দেখো এই হাওয়াটার জন্য আমার বেশি ভালো লাগছে, ওই জন্য বাগানের মধ্যে এসে বসলাম আর কি, বেশ ভালো হাওয়া দিচ্ছে। কিন্তু আমাদের এমনি অ্যাকচুয়ালি কী বলতো, বাগান কিন্তু পরিষ্কার সব, মানে শুধু ওই বাঁশ পাতা পড়েছে, এছাড়া কিছুই না। আর এই বাঁশ পাতাগুলো না সব এক সাইড করে সব জড়ো করে রাখা হয়েছে, দেখো এই যে। আর সব দেখো এই যে বাঁশ বাগানের সব গাছের গোড়াগুলো সব পরিষ্কার করে রেখে দিয়েছে।
আমার আজকে বৃষ্টি হবে, মেঘ মেঘ করবি দেখ।
বলো। হ্যাঁ সে তো মেঘ করেছে দেখতেই পাচ্ছি। কেমন হাওয়া দিচ্ছে সেটা বলো।
ঝড়।
ঝড়, আচ্ছা ঝড় হচ্ছে, তাও ঠিক কথা। তো এইখান দিয়ে এই যে পুরো ফাঁকা আছে, এইখান দিয়ে বেশ ভালো হাওয়া আসছে আর কি, তাই না মানু? তো এদিকে মার মনে হচ্ছে ওইদিকের কাজ হয়ে গেছে, আর বাবা এদিকে মাছগুলো কাটছে, আমাকে বলেছিল কাটতে, তাই আমি বললাম পরে কাটছি সে আর। তো বাবা কি আজকে মোরলা মাছ নিয়ে এসছে, আগের দিনও নিয়ে এসেছিলো আর আজকেও নিয়ে এসছে। এদিকে একটা কি একটা মাছ বাবা, এটা একটা পোনা মাছ না কি মাছ ওটা?
হ্যাঁ।
একটা পোনা মাছ। তো বাবা কেটে নিচ্ছে, আমার কাটেনি, মা ধুয়ে নেবে বলে। ঠামা ঘুমাচ্ছে নাকি? আর একটু ঘুমিয়ে নিক, তারপরে মামা করবে, বলো।
দিন তো মা বলে ডাকছি
তো তুমি কি কাচাকুচি করবো এখন আবার?
ভাই ওই মশারে ডাক এসে আমি গোবর টানিনি।
পুকুরে চান করতে হবে।
না কলে করো না বলেছি তো এখন আমি।
না।
তুই বড় মাছ জলটা দাও, বড় মাছ জল। তো মা এদিকে স্নান করবে, এই যে বাসনপত্র নিয়ে পুকুরে যাচ্ছে, তো আমি বললাম পাইপটা টেনে নিতে, স্নান করা যাক সবাই মিলে একসাথে। ও পাইপ নিয়ে এসো তুমি, বাড়ি বসে মেজে নাও, আর পুকুরে যেতে হয় না।
এখানটা কত গেছে, সব নিচে হয়ে গেছে।
ও যাক নিচে হোক তো। মানু কত শুনতে পাও, কত বেলা হচ্ছে তো স্নান করতে হবে। তো এদিকে দেখো এখন এই যে স্নান দান করে চলে আসলাম। আর যেহেতু আজকে চুলটা শ্যাম্পু করেছি, তো এখনই যেন আমার মাথাটা কেমন যন্ত্রণা যন্ত্রণা করছে। এই একটা বাজে অভ্যাস জানো আমার, এই শ্যাম্পু করলেই, শ্যাম্পু করার পরে আর কি মাথা যন্ত্রণা করে, যতক্ষণ না তেল মাখি আর কি। তো যাই হোক এখন এই চুলটা ভালো করে দেখি মুছে নিয়ে, তো ভাবছিলাম একটু তেল দিয়ে মাথায় জল দেবো। তো মা বলছে একটুক্ষণ দেরি কর, চুলটা শুকাক তারপরে দিস। আর এইদিকে মানু আমার পাশে বসে কী করছে দেখো, ও এখন টাক আঁচড়াচ্ছে, বলছে কি যা আমি যে চুল আঁচড়াবো মনে নেই, তাই চিরুনি হাতে করে নিয়ে টাক আঁচড়াচ্ছে, বদমাইশের একেবারে গাছ। তো যাই হোক এখন ওই পাশে বসে ওইসব করছে আর কি। আর চুলটা একটু শুকিয়ে দেখছিলাম, কারণ ও কেমন গন্ধ বেরোচ্ছে তাই আর কি। শ্যাম্পু করলে বেশ সেদিনটা না বেশ ভালো লাগে, তারপরে যেন কেমন একটা হয়ে যায় আস্তে আস্তে। তো যাই হোক এদিকে দেখি চুলটুলগুলো আঁচড়ে নিই। আর এদিকে দেখো আমি আবার এখন শুয়ে পড়লাম অনেকক্ষণই পরে, প্রায় কারণ হয়েছে আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে। মানুকে বললাম একটা কাজ করো, তুমি একটুখানি আমার মাথাটা টিপে দাও তো। তো ওই জন্য মানু আমার পাশে আর কি বসে মাথা টিপে দিচ্ছে। আর মানুষ যেহেতু ছোটো ছোটো হাত তো, ও না মাথা টিপে দিলে বেশ ভালো লাগে, বেশ ঘুম পেয়ে যায় আর কি। আর মা আমাকে বলছে বারবার বলছে যে ভাতটা খেয়ে নে, খেয়ে নে তারপর শুস। তা আমি বলছি না, আমার মাথা যন্ত্রণা করছে, মানুর কাছে একটু মাথাটা টিপে নিই। আর মা যেহেতু রান্না করছে, তা আমি বলছি রান্না করতেও সময় লাগবে, তো তার থেকে আমি একটুখানি শুই, যদি ঘুম পেয়ে যায় আর কি, ওই জন্য আর কি। তো এদিকে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছি, আর তার মধ্যে মানু দেখি ফোন নিয়ে ও ভিডিও করছে একা একা।
দিদা এখন রান্না করছে মাছ ভাজা, ভেন্ডি, আলু,
মোরলা মাছ।
মরলা মাছ।
হুম।
মরলা মাছ ভাজা হচ্ছে, মরলা মাছ ভাজা হচ্ছে।
হুম, মোরলা মাছ
হুম,
মোরলা মাছ ভাজিনি, এটা পোনা মাছ ভাজা হচ্ছে।
পোনা মাছ, আর এইটা ছোট ছোট মরলা মাছ।
হুম। হুম।
হুম।
এটা ছোটো ছোটো মোরলা মাছ।
তো এদিকে আমরা খাওয়া দাওয়া করছি দুপুরে এখন। আর মানু দেখিয়ে দিয়েছে যে মা কী রান্না করছিল, ভেন্ডি আলু তারপরে মোরলা মাছ দিয়ে তা রান্না করছিলো আর কি। তো সেটাই এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর ওদিকে বড় ভাইও চলে এসছে, ও খাবে। আর ওই সাইডে বাবা বসেছে, এখানে মানু, ওদিকে মা আছে। আজকে শুধু একটাই তরকারি, আর সকালেও করেছে সেটা খাওয়া হয়ে গেছিলো আর কি, আর কিছু করেনি মা, বলছে এটাই একটাই থাক। তো চলো অনেকেই খাওয়া দাওয়া করে নিই দুটো। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে থেকে আর কোথাও যাইনি, বেশ ঠান্ডা হাওয়া হচ্ছিলো বলে শুয়ে পড়েছিলাম। তো উঠলাম এই কিছুক্ষণ হয়েছে, এত ঘুমালাম যে চোখ মুখ পুরো ফুলে গেছে। আর এদিকে বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে। তো এদিকে দেখো বৃষ্টি এসছে, সারাদিন তো বেশ তোমার সারাদিন ঝড় হয়েছে, তো এখন দেখছি হুট করে জোরে একখান বৃষ্টি আসলো। তো মা ওইদিকে কাঠগুলো আর কি ঢেকে দিচ্ছে, নাহলে সব ভিজে যাবে, মানে হুট করে এসছে ওই জন্য সঙ্গে সঙ্গে খানিকটা সব ভিজে গেছে সব। দেখো এসব পলিথিন সব ভিজে গেছে। তাহলে আসবে যখন জোরে জোরে আয়, তাও আসছে না। বৃষ্টি ফোঁটা পড়ছে দেখতেই পাচ্ছ, আর শব্দ হচ্ছে আস্তে আস্তে। তো এদিকে বৃষ্টি তো টিপ টিপ করে হচ্ছে, আর এদিকে মা ভাতও বসিয়ে দিয়েছে, কারণ মা বলছিল ভাবছিল ঝড় আসবে বলে আরও জোরে জোরে, ওই জন্য ভাতটা রান্না করে নিচ্ছিলো। আর এদিকে মানু এই যে একটু বিস্কুট খাচ্ছে, ওর তোমার একটুখানি ওষুধ খাইয়ে দেবো দেখি। ও সেই ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম, তো সেই ওষুধগুলো এখনও আছে, মানে সবগুলো আর কি খাবে, কমপ্লিট করতে হবে। ওই দেখো ঝড় এসছে তো মা।
এগুলো সব
কোন ওই গামলিগুলো নিচ্ছি। হ্যাঁ তাই বলছি, ওই বাদনগুলো দিচ্ছি।
আকাশের ওইটার ভালো না।
তো এখন মানে যাই হোক আপাতত ঝড়ে কেন মানে কি হয় না হয় বলতে পারছি না এখন, মানে মা মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তো যাই হোক এখন এইটা পেপারটা আর কি এখানে পাতিয়ে দিয়েছি, দিয়ে মা বললো এখানে এইটা রাখতে, কারণ এখানে আবার বৃষ্টির জল আসে। বৃষ্টির জল আসে বলছি কি জল হয় দেখো অলরেডি জল সব পড়েছে, এই দেখো। তো এখানে আপাতত দেওয়া থাক। আর এই জামা কাপড়গুলো সব এক সাইডে এখন রেখে দিলাম এভাবে। আর সব দেখতে পাচ্ছ অবস্থা খারাপ, এখন কোন দিক দিয়ে জল পড়বে কি আলগা হবে তার ঠিক জানা নেই। তো এইখানে জামা কাপড়গুলো সব দেখো একদম রেখে দিয়েছি এইভাবে। ও মা এইখানে কি জল নাকি ঘাম? ঘাম বুঝতে পারছি না তো। এইদিকে আমি শুধু ভাবছি যে উড়ে না যাই। একটা কাজ করবো, বাক্সের মধ্যে যতটা পারি বাক্সটা বের করবো, ঢুকিয়ে রাখবো,
বাক্স ফাঁকা আছে তার
দেখি যদি থাকে ঢুকিয়ে রেখে দিই, ভালো তো বাইরে বের না করে পরে দরকার বের করবো। হ্যাঁ তাই করি।
না হয় বস্তা ভর্তি করেন
তো বস্তা বের করে কোথায় রাখবো?
তাড়াতাড়ি আর হাওয়া শুরু।
মানু এদিকে আয়, মানু এদিকে আয়। তো যতটা পারলাম বস্তার মধ্যে ভরে রেখেছি, আর সব তোমার বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এখন দেখা যায় আবার তো কি হয় না হয়। তো এখানে মিটারটা একটু ঢেকে ঢুকে দেওয়া হলো, মন্দির গায়ে যে মিটারটা আর কি করা হয়েছে। চলো চলো চলো, কি যে হচ্ছে। আর আর মেঘ, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে দেখতে পাচ্ছ। ওরে বাবাটি ঘরে যাবে, আমার বিশাল ভয় লাগছে। চলো চলো শিখি চলো, আর আর থাকা না বাইরে, ভয় লাগছে বিশাল। আবার কি করো এখানে, জ্বালা রে, পড়ে গেলাম। ও এদিকে মানু কাকিমা বাড়ি চলে এসছে। কি আছে তোর শীত লাগছে? আর পাতলা লম্বা পড়লাম তো, আর মোটা, আর মোটা পর, আর মোটা নিয়ে আসবো? হ্যাঁ প্যান্ট প্যান্ট ও কি তো বিস্কুট দিচ্ছে তো দিদি, খাও। এখন তো ভাত হয়নি তো, দাঁড়া আমি মোটা কিছু নিয়ে আসি। বাবা রে গাছতলায় বসে রিস্ক নেই। ওরে বাপরে মা গো মা, চলো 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 মা তাড়াতাড়ি ভেতরে ঢোকো। তো মানুকে মোটা আর দুটো দুটো গেঞ্জি পরালাম, ওর ঠান্ডা লাগছে খুব, আর লম্বা প্যান্ট পরিয়েছি। তো এদিকে আমি আমার বাড়ি চলে আসলাম, মা একা আছে বলে কখন কি হয় ঠিক নেই। মানুকে কাকিমাদের বাড়ি থুয়ে এসছি, আর মার এখনো তো সে ভাত হয়নি। মা কাঠ ধরি দাও না মা, পাতা না জাল দিয়ে। আর এদিকে এখন এই যে বৃষ্টি শুরু হয়েছে, ঝড় বৃষ্টি তো এমনি হচ্ছে সে সন্ধ্যা থেকে, আর এখন আরও জোরে শুরু হয়েছে। আর এখন বৃষ্টিটা কম ছিল, তার সাথে এখন বৃষ্টিটাও শুরু হয়েছে ঝড়ের সাথে আর কি।
তো এই দেখি বৃষ্টি তো মোট কথা এখন জোরে বেশ হচ্ছে, আর তার সাথে তিনটে একসাথে হচ্ছে আর কি, ঝড় বৃষ্টি আর যেমন মেঘ ডাকছে, মানে ভয় পেয়ে যাওয়ার মতো অবস্থা। আর ওদিকে মানুকে তো আগেই কাকিমার বাড়ি থুয়ে মানে রেখে এসেছি আর কি, যাতে আর কি কোনো সমস্যা অসুবিধা না হয়, কারণ কখন কি পেপারটা উল্টিয়ে যায় তার ঠিক নেই। তো এখন চারিদিকে জল পড়ছে, সেটাই আর কি আমি আর মা চারিদিকে আর কি ঘুরে ফিরে দেখছি অ্যাকচুয়ালি। আর এদিকে না একদিক থেকে ভীষণ আমরা খুশি হয়েছি যে বৃষ্টিটা হয়েছে এতদিন পর, কারণ যে পরিমাণে গরম পড়তো না, মানে একদম বাঁচার আশা ছিল না এরকম ব্যাপার আর কি। কিন্তু এখন আমাদের ওই দিক দিয়ে তো আনন্দ হচ্ছেই, কিন্তু এই দিকটা আমাদের আবার ঘরের চিন্তা করে আমাদের আবার একটু খুব খারাপও লাগছে, কারণ যদি শুধু বৃষ্টি হতো তাহলে কোনো ব্যাপার ছিল না, আর যেহেতু সব রকম হচ্ছে তো ওই জন্য একটু ভয় ভয় আছে আর কি। আর এদিকে দেখতে পেলে কেমন জোরে একটু বিদ্যুৎ চমকালো আগে, একটুক্ষণ আগেই, তো ওরকম জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর আমি তো ভয় পাচ্ছি রীতিমতো। আর মানুকে ভাগ্যিস ওখানে থুয়ে এসেছিলাম, কেন ও ভয় পেয়ে যেত এরকম। আর মা আর আমি টোটালি এই বৃষ্টি মাথায় আমরা বন্ধ নেই, মানে সব ঘরগুলো সব বিছানা কোন কোনায় কী বৃত্তান্ত সব জায়গায় ঘুরিয়ে ফিরিয়ে দেখছি। অ্যাকচুয়ালি কী বলতো, এর আগে যখন ঘরটা করা হয়েছিল তার মধ্যে তো মনে হচ্ছে একবার খুব সময় এক দুবার তো বৃষ্টি হলো, কিন্তু সেভাবে বৃষ্টি হয়নি, ওই জন্য কোথাও জল সেরকম পড়েনি, শুধু ওই দু একটা জায়গায় ছাড়া। আর এবারে দেখছি এত জোরে বৃষ্টি হচ্ছে যে চারিদিকটায় জল পড়ছে আর কি। এবার দেখেছি বিছানায় না পড়ে যদি অন্য জায়গায় পড়তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু বিছানায় পড়ছে তো রাত্রে শোয়াটাই মুশকিল হয়ে যাবে। তো এইখান থেকে দেখো জল পড়ে পুরো মাদের এই বিছানাটা পুরো একদম ভিজে গেছে। মা বলছে যা, এতক্ষণ সব দিকে দেখলাম কিন্তু এইখানটায় দেখা হয়নি। আর আমি শুধু এদিকে ঘুরে ফিরে আসছি, আর এইখানটায় এই বাক্সের ওপরটাই জলটা আর কি ভালো করে ভিজিয়ে মুছে নিচ্ছি, নাহলে এই জলটা ছাপিয়ে না নিচে পড়ে যাচ্ছে, ওই জন্য আর কি। আর এদিকে এই যে আমার আবার চারিদিকে জামা কাপড়গুলো দেখছিলাম যে কোথাও পড়ছে কিনা জল, মানে একটু লাইট যেহেতু ক্যামেরা করছি তো ক্যামেরা অন করে আছি, ওই জন্য সেটাও লাইটের অত অসুবিধা হচ্ছে না, ফ্ল্যাশ জ্বালিয়ে আছি। আর এইখানে দেখো বড় একটা খাটের একটা আমার একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল পড়ছে ওই সাইড দিয়ে পড়ছে, এই সব করছে আর কি। তো যাই হোক, বৃষ্টিটা তোমাদের কোথায় কোথায় হয়েছে আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে কার কোথায় বৃষ্টিটা হয়েছে, আর ঠিকানাগুলো অবশ্যই জানাবে, তাহলে খুশি হব। আর বিশেষ করে সত্যি কথা বলতে আমরা সত্যি খুশি এত বৃষ্টি হয়েছে, কিন্তু একদিন অত বৃষ্টি হয়ে আর কী লাভ, যদি রেগুলারই হয় তাহলে বরঞ্চ ভালো লাগবে। শুধু বৃষ্টি আর এমনি কোনো কিছু চাই না। আর এইখানে দেখো জলে পুরো ভেসে গেছে, পুরো জল আর কি। তো ওই জন্য মা বললো যে আগের থেকে বৃষ্টিটা একটু কম আছে, তো এখন একটা কাজ কর, এটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দে, তাহলে জলটা টেনে গেলে আর কি এখানে শুকিয়ে যাবে। এটা উনুন মানে রান্না করে যেখানে সেইখানটা আর কি। তো মা আবার ঘরের দিকে গ্যাসে তরকারি বসিয়ে দিয়েছে, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে তো ওই জন্য রান্না তো করতে হবে। তো মা ভাবলো যে কারেন্টটা আসবে না, তাহলে রান্নাটা বসিয়ে দিই, তো ওই জন্য আমি তাই করো, তুমি রান্নাটা করো তাহলে। তো ওইদিকে এখন যে পরিমাণে বৃষ্টিটা হচ্ছিল এখন আপাতত একটু বন্ধ হয়েছে, কিন্তু মেঘ ডাকাটা এখনও বন্ধ হয়নি।
উনুন উনুন ভিজে গিয়েছে।
না না ভিজে গেছিলো, আমি সব এখান থেকে ঝাড় দিয়ে সব জলগুলো টেনে ফেলে মানে ঝাড় দিয়ে দিয়েছি বলে শুকিয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টিটা এখন টিপটিপ করে হচ্ছে, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে সমানে, আর হাওয়াটা একটু বন্ধ আছে বলো এখন একটু, হ্যাঁ কিন্তু বৃষ্টি পড়ছে বেশ ভালোই। তো যাই হোক, একটা ঝুল পুরো বৃষ্টি আর ঝড় সমানে হয়ে গেল। প্রায় তখন 6টা 6:30টায় শুরু হয়েছে, আর এখন বাজে 9টা, কতক্ষণ ব্যাপার।
মসজিদে 100 গুনতি বলেছে, বন্ধ হয়ে গিয়ে।
হ্যাঁ, আর এদিকে তো এদিকে মানুকেও বাড়ি দিয়ে গেছে কাকা, কারণ ও থাকতে চাইছিল না ওই জন্য। তো এসে এখন সব খিদে পেয়েছে বলে একটু মুড়ি চিবাচ্ছে বসে বসে। তাই বললাম ভাতটা খাইয়ে নিতে, তো ওইদিকে তরকারি না হলে তো খাইয়ে দিতে পারছি না। আর আজকে যতটা সম্ভব আর কারেন্ট আসবে না, কেন আমাদের কারেন্ট ট্রান্সমিটারের ওখানে ভীষণ জোরে আওয়াজ হয়েছে বলো মা। ও বাবা ঢুকছে এদিকে আবার, দেখতে পাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইকেল রাখতে পারবো এদিকে? তো এদিকে বাবা এখন বাতি নিয়ে এসছে, আর বাবা তো পুরো ভিজে গেছে বলতে গেলে চলে। বাবার ব্যাগ কিচ্ছু পুরো ভিজে গেছে দেখো। আর এদিকে তখন প্রায় বিকাল টাইমটা বলে বাবাকে চাউমিন, মানে এমনি বানানো চাউমিন আনতে বলা হয়েছিল, কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়েছে বলে বাবা দেখছি এমনি চাউমিন নিয়ে এসেছে। তো এখন তো রাত অনেক হয়েছে, এখন আর আজকে খাওয়া হবে না, এখন থাক, যা হবে কালকের দিকে। তো এদিকে দেখো মা ভাত দিয়েছে, মানুকে খাইয়ে দেবো আর আমি এখন খাবো, কারণ অনেক রাত হয়েছে আর ভাইয়েরও এখনও বৃষ্টির জন্য বাড়ি আসতে পারিনি। তো মানুকে তো ঘুম পাড়াতে হবে, আর ও খিদে পেয়েছে বলছে, ওই জন্য আর কি। আমার দিও না, দিও না, মাছ টাছ দিও না, ডিম দিয়ে হয়ে যাবে, আর তরকারি একটুখানি ব্যাস হয়ে যাবে। আর যেহেতু এদিকে আমাদের বাড়িতে কোনো লাইট টাইট কিছু নেই, তো ওই যে মোমবাতি জ্বালানো হয়েছে, আর কারেন্ট তো আজকে আসবে না বললামই। কী হলো, এখনও মুড়ি খাচ্ছ তুমি? তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে ওর আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। গুড নাইট বলো মানু।
Good night, tata.